অবস্থা দেখো, লালুর অবস্থা দেখো। ভোলা লালিরা সব বেরিয়ে গেছে মশার জন্য, আর ও চুপ করে শুয়ে রয়েছে।
এটাই ওর শান্তি, মশাই খাচ্ছে চোখে দেখা যায় এইভাবে? হ্যাঁ, আয় তোরাও চলে আয়। ও এটা তো আমার কালু,
এটা ভেড়া না কি? এটা ভেড়া মনে হয়।
শেষ কর দোষ দেয়,
অবস্থা দেখো, মশায় কালো করে ফেলেছে, সন্ধেবেলা হয়ে গেছে।
বোঝে না না বোঝে।
ভোলা লালি বেরিয়ে গেছে, এত মশা কামড়াচ্ছে তাই
ও অত মশারি দিয়ে দিচ্ছি,
ওর বেরোনোর নাম নেই।
ও বেরোতে চায় না,
এসব লালি ভোলা লালু সব সকালে ঢুকবে, আর রাত হয়ে যাবে তাও যাওয়ার নাম নেই।
তাই ওর নাম নেই।
মানে আমি খালি ভাবছি মশায় দেখি মা ছড়ো, মশায় কালো করে দিয়েছে মশায়।
এ নেপালি, এটা এটা চীনা নেপালি। এখানে কত মশা করবি আর বল,
আমি দরজা খুলে দেখি যে আমি ভেবেছি হয়তো থাকবে, ঠিক আছে। উমা দেখি মশায় কালো করে ফেলেছে,
খায় মশা।
বিশাল মশা ছিল, আমি তো মারলাম কতগুলোকে,
ও হবে তো।
ওরা পালিয়ে গেছে, কিন্তু এই ভেড়াটা বোঝে না।
ও তো ঘুমে পাগল, ও তো ঘুমের পাগল।
খাওয়া দাওয়া হয়েছে,
খেতে যা খায়নি, ভোলারে দিলাম আমি।
খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলা।
কে ভোলা?
তারপরে ঘুম শুরু হয়েছে, ঘুম কুতকুত
আয় আয়। ও থাকবে 8টা 9টা 10টা 11টা অব্দিও থাকবে।
ছিল তো একদিন, 12টা অবধি ছিল তো একদিন।
সারা রাত ছিল, সারা রাত ছিল, কোনো কিছুই করে নাই, কোনো নোংরাও করে নাই, কিছু না।
ও না, ওরা কিছু করে না, কিছু একটা জুতো থাকলেও ছেড়ে না।
না, কালু কালু কালুটা হলে কালুটা একদম বড়।
এইগুলো বরঞ্চ ভালো,
মশা খাচ্ছে না?
এদের তিনজনেরই খুব ভালো স্বভাব, কিচ্ছু ছেড়ে না, কিচ্ছু ধরেও দেখে না, নোংরা করা তো দূরের কথা।
না। একবার শুইতে হবে। হ্যাঁ, তো কষ্টের জীবন বলতো এদের। হ্যাঁ, বসে শুয়েছিল তো যতক্ষণ ইয়ে হয়
সন্ধেবেলা হয়েছে, আরে বাবা একটু ঘুরে আয়।
তাই যাবে বৃষ্টির মধ্যে ঘুরতে, মানে এখানে নিরিবিলি আছে, একটু শোবে।
মশায় কালো, মানে লাল, লালু তো লাল, পুরো কালো হয়ে গেছে।
নাকি সাধু
কি রে, তোর এখনো ঘুম হচ্ছে না রে? এই লালু,
আয় সাধু আয় সাধু।
লালুয়া, লালু আরে,
তাও তো বারান্দায় মশা কম, রাস্তায় তো আরো বেশি না, রাস্তায় তো আরো বেশি। দিয়ে দিই দরজা, তাহলে পালাবে আবার।
লালু আরে, সত্যি লালু একটা।
এটাও দিয়ে দিই। ঘরের মধ্যে ঢুকবে, ডিমের খোলা না, বন্ধ গ্যাসটা সব বন্ধ করলে পরে বন্ধ হয়ে যাবে আবার।
ভোলারা এলো না?
বলে নাই।
ঠিক আছে ঘুমা।
এখন রাতে তো শুইতে পারে না, দৌড়াদৌড়ি করে, কষ্টের জীবন রে। বাবু।
না, এই বাবুটা আগে এসছে, কালুর আগে ও এসছে না নাকি?
না না, কালুর আগে লালু আসেনি।
কালুর আগে লালু আসছে। সেখানে ঘা হইয়া কি অবস্থা হয়ে গেছিল,
গলায় মালা,
মালা, তারপরে ওষুধ দিলাম, স্প্রে করলাম, 7 দিনের মতন আসেনি আমার কাছে ভয়তে। আমি তো ভাবলাম হয়ে গেছে বোধ হয়। তারপরে দেখি আইসে আমারে দেখা যায়, আমি তো ভাবলাম কই গেল আমার লালুটা, কোথায় গেলাম জঙ্গল জঙ্গল। সেই ভিডিওটা কোথায় যদি রয়েছে, পুরো এই বাসটা খালে গেছে না, চাটতে পারে নাই তো।
প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা হয়ে গেছিল।
যেখানে চাটতে না পারে সেখানেই তো ওদের ক্ষতি হয়ে যায়।
ভালো মশা।
এই তুই থাম, তুই থাম, তুই তোকে থেকে ভূতে কি লাগছে ওরে।
ঘুমাও।
এটা।